কলকাতার বুক থেকে মুছতে পারে ট্রাম, ট্রামই অতীত হতে পারে কলকাতার বুক থেকে। নতুন করে পরিবহন দফতর সিদ্ধান্ত নিতে চলেছে এসপ্ল্যানেড থেকে খিদিরপুর পর্যন্ত যে লাইনটি রয়েছে সেটাই নতুন করে চালু করা হবে। সেই লাইনটি অনেকদিন হলো বন্ধ হয়ে রয়েছে, তবে সেই লাইনটিকে কিছুটা কাটছাট করে সেই লাইনেই জয়রাইডের ব্যবস্থা করা হবে। পুরনো কলকাতা আর ট্রাম সেটা যেন একে অপরের সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়েছিল। এবার সেই ট্রামই অতীত হতে পারে কলকাতার বুকে। তবে ট্রাম যে একেবারেই মুছে যাবে তেমনটা নয়, ট্রাম থাকবে, তবে সেটা জয়রাইড হিসাবে। অর্থাৎ নতুন প্রজন্মের যদি ট্রাম চাপার ইচ্ছা হয় তবে তাকে ট্রামের জয়রাইডের সুখ নিতে হবে। সূত্রের খবর, রাজ্য পরিবহন দপ্তর কলকাতা হাইকোর্টকে এবার জানিয়ে দেবে যে কলকাতার একটিমাত্র রুটেই ট্রাম চলবে। আসলে ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন এই ট্রাম সংক্রান্ত ব্যাপারে একটি জনস্বার্থ মামলা করেছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতে এবার ট্রাম নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করবে রাজ্য পরিবহন দফতর। নতুন করে পরিবহন দফতর সিদ্ধান্ত নিতে চলেছে এসপ্ল্যানেড থেকে খিদিরপুর পর্যন্ত যে লাইনটি রয়েছে সেটাই নতুন করে চালু করা। সেই লাইনটি অনেকদিন হলো বন্ধ হয়ে রয়েছে।
হবে।
প্রসঙ্গত, বর্তমানে টালিগঞ্জ থেকে বালিগঞ্জ, গড়িয়াহাট থেকে ধর্মতলা, ধর্মতলা থেকে শ্যামবাজার পর্যন্ত ট্রামের রুট চালু রয়েছে। তবে এই তিনটি রুটে ট্রাম না রেখে কেবলমাত্র একটি রুটে ট্রামের জয়রাইড হতে পারে। তবে ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন একেবারেই খুশি নয় রাজ্য সরকারের ভূমিকায়, কারণ ট্রামের বিরুদ্ধে কখনোই দূষণ ছড়ানোর অভিযোগ নেই। কেবলমাত্র একটাই অভিযোগ যে ট্রাম কলকাতা শহরে বেশ আস্তে চলে। কিন্তু পৃথিবীর অনেক দেশ রয়েছে যেখানে নতুন করে ট্রাম চালানোর উদ্যোগ নেওয়া হচ্ছে, আর সেখানে কলকাতা শহরে ট্রাম বন্ধের উদ্যোগ নেওয়া হচ্ছে। এটা কি আদৌ যুক্তিযুক্ত? তবে কলকাতা শহরে ট্রাম রাখা নিয়ে শহরবাসীও কার্যত দ্বিধা বিভক্ত। গতির শহরে ট্রাম দিয়ে কি অফিস টাইমে সমস্যা মেটানো সম্ভব? তাছাড়া ট্রামের কারণে দিনের ব্যস্ততম সময়ে শহরে যানজটও তৈরি হয়। তবে পরিবহন দপ্তরের দাবি, দূষণ কমাতে ই বাস রাস্তায় নামানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এখানেও শহরবাসীর একাংশের দাবি, ই বাস কিনতেও প্রচুর খরচ হয়, সেক্ষেত্রে কেন ট্রাম চালু রাখা হবে না? কেবলমাত্র গতির দোহাই দিয়ে কি ট্রামের মতো একটা ঐতিহ্যকে এভাবে বিসর্জন দেওয়া যায়? আরও একবার বিষয়টি নিয়ে ভেবে দেখুক রাজ্য সরকার। সল্টলেক, নিউ টাউন, রাজারহাটের মতো জায়গায় নতুন করে কি পরিকল্পিতভাবে ট্রাম চালানো